আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাই বোনেরা, Bismillah Kishi TV YouTube channel পক্ষ থেকে অনেকদিন পরে আপনাদের মাঝে আবার আসলাম লাইভ নিয়ে। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, ফরিদপুর জেলা থেকে বলতেছি। সারা বাংলাদেশে এখন পেঁয়াজ এবং সবজি চাষাবাসের সময়, তো অনেক জেলাতে এখন পেঁয়াজ চাষাবাদ করবেন। আমাদের ফরিদপুর জেলাতে পেঁয়াজটা একটু ভালো চাষ হয়। ফরিদপুর জেলার অন্যান্য জেলা যেখানে পেঁয়াজ চাষাবাদ করতেছেন তাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আপনাদেরকে অনুরোধ করব লাইভটা দেখার জন্য। সম্মানিত কৃষক ও ভাই বোনেরা, কৃষিকাজের কিছু কিছু বিষয় আছে যেটাকে সচেতনভাবে করতে পারলে পারে আপনার যে কোনো চাষবাসতে সঠিকভাবে ফলন সংগ্রহ করা সম্ভব। তো আপনারা যারা এই মুহূর্তে পেঁয়াজের থালি দিয়েছেন, পেঁয়াজের বীজতলা ফেলেছেন, কেবলই মাত্র 2 থেকে 3 দিন পেঁয়াজের বীজতলার বয়স অথবা 4 দিন বয়স। অনেক সময় দেখা যায় থালিতে অতিরিক্ত জৈব সার, কাঁচা গোবর সার এবং অন্যরকম সার বেশি দেওয়ার কারণে মাথা কেবল পেঁয়াজের দানা বের হচ্ছে, তখনই ছাদ করে পরে পচন ধরে যাচ্ছে। তাদের এই সমস্যা থেকে বের হওয়ার জন্য মাটিতে স্প্রের জন্য আমি একটা ওষুধের নাম আপনাদেরকে বলে দিচ্ছি, যে ওষুধটা বেলজিয়াম থেকে সরাসরি একদম বোতলে ইনটেক হয়ে আসেন এবং এটা আপনার কোনো পার্শ্বক্রিয়া নাই, সাইড এফেক্ট নাই, খুব ভালো একটা ওষুধ, কার্বনডাইজিম গ্রুপ তরল, অনেকে চেনেন সেটাকে, নাম হলো গোল্ডাজিম। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে গোল্ডাজিম। এই সমস্যা থেকে বাঁচার জন্য গোল্ডাজিম ব্যবহার করবেন, আপনি ইনশাআল্লাহ সকল ধরনের সমস্যা সমাধান পাবেন এই গোল্ডাজিম থেকে। সমাজের কৃষক ও ভাই বোনেরা, Bismillah Kishi TV থেকে সবসময় আপনাদেরকে আমরা সুপরামর্শ দিয়ে থাকি। যাদের পেঁয়াজের দানার বয়স 10 দিন 8 দিন, দানা সম্পূর্ণ বেরিয়ে গেছে, একটু মাথা দাঁড়িয়ে গেছেন, তারা এখন চিন্তা করতেছেন পেঁয়াজের দানাতে আমরা কী ধরনের ওষুধ স্প্রে করব। তাদেরকে আমি সাজেস্ট করব এখানে আপনারা ব্যবহার করতে পারেন রিডোমিল গোল্ড সঙ্গে দিতে পারেন, এই গোল্ডাজিম সঙ্গে দিতে পারেন না, দিবেন। এই রিডোমিল গোল্ড আর এই গোল্ডাজিম দুটো মিলে একসাথে স্প্রে করলে আপনার পেঁয়াজের কুয়াশা প্রোডাকশন দেবে, ভাইরাস প্রোডাকশন দেবে, ব্যাকটেরিয়া প্রোডাকশন দেবে, গাছে কোনো পচন আসবে না, গাছ সুস্থ থাকবে, সবল থাকবে, গাছের সব দিক থেকেই উপকারিতা হবে। এরপরে আপনারা অনেকেই জানেন যে পেঁয়াজের খেতে, পেঁয়াজের চারাতে অতিরিক্ত বিভিন্ন টাইপের আগাছা হয়ে থাকে। এই আগাছা থেকে বাঁচার জন্য আপনাকে কি ব্যবহার করতে হবে? আগাছা থেকে বাঁচার জন্য আপনাকে অবশ্যই সকল প্রকারের আগাছা দমন হয়ে যাবে। আপনার পেঁয়াজের দানার বয়স হতে হবে, ওই ক্ষেতের বয়স হতে হবে সর্বনিম্ন 18 থেকে 21 দিন এর মধ্যে। তা সেটার জন্য আমরা বলে দিচ্ছি, সেখানে ব্যবহার করবেন এই সুপার কেয়ার উইডনিল। আমি দুইটার সাথে আপনাদের দেখা দিচ্ছি, সুপার কেয়ার উইডনিল। সম্মানিত কৃষক ভাই বোনেরা, এই সুপার কেয়ার উইডনিল দেওয়ার যে পরিমাণটা আমি বলে দেবো, প্রতি ড্রামে উইডনিল যাবে 5 মুখটি, সুপার কেয়ার যাবে 2 মুখটি। 1 ড্রাম করে স্প্রে করে দিবেন। আপনার যে কয় ড্রাম লাগে এভাবে বানিয়ে স্প্রে করবেন, সকল প্রকারে আপনার আগাছা দমন হয়ে যাবে। এরপরে আপনার ক্ষেতে বিভিন্ন টাইপের ঘাস ওষুধ দেওয়ার পরে সমস্যা দেখা যেতে পারে, অতিরিক্ত কুয়াশা থাকতে পারে এবং গাছ হার্ড হয়ে যেতে পারে এবং গাছে হলদে বরণ কালার আসতে পারে আপনার ভুলের কারণে কিংবা অতিরিক্ত ওষুধ দেওয়ার কারণে। এই জন্য আপনি সঠিক পরিমাণ দিবেন যাতে কোনো সমস্যা না হয়। তো এটা দেওয়ার 5 থেকে 6 দিনের মধ্যে সকল প্রকারের ঘাস আপনার দমন হয়ে যাবে। আপনার ক্ষেতে এক কথায় আপনি প্রশ্ন করতে পারেন, ও ঘাস সে ঘাস, আপনার নিয়ে টেনশন করার কিছুই নাই। এই দুটো ওষুধ একসঙ্গে দিলে সকল প্রকারের ঘাস আপনার ক্ষেত থেকে দমন হয়ে যাবে। সম্মানিত কৃষক ভাই বোনেরা, এরপরে 5 থেকে 6 দিনের মধ্যে অর্থাৎ 3 দিন 4 দিনের মধ্যে আপনার ক্ষেতে আপনি আবার স্প্রে করবেন। আমি বলে দিতে চাচ্ছি কপার ব্লু গোল্ডাজিম। হ্যাঁ, কপার ব্লু গোল্ডাজিম, এই সেই গোল্ডাজিম, এবং এর সঙ্গে আপনি ব্যবহার করবেন কপার ব্লু। আপনারা কপার ব্লুটা আমার হাতের কাছে নাই বলে দেখাতে পারছি না, দোকানদারকে বললে আপনাকে কপার ব্লু গোল্ডাজিম দেখিয়ে দেবে। আমি আপনাদেরকে প্রতিনিয়তই এভাবে কৃষিকাজের ভিডিও দিয়ে থাকি, সঠিক তথ্য দিয়ে থাকি। তো আপনারা পেঁয়াজের দানা যারা ফেলবেন এবং ফেলে দিচ্ছেন, যারা চাষাবাদ করতে চাচ্ছেন, তাদের জন্য এই সুখবরটা। আমি যদি একটু কষ্ট করে আপনাদেরকে দেখাবো যে কপার ব্লু গোল্ডাজিম আমি পেয়ে গেছি হাতে। এটা হলো সে কপার ব্লু আর এটা সে গোল্ডাজিম।
আপনাদেরকে আমি সবসময় একই কথা বলবো, এই কপার ব্লু গোল্ডাজিম আপনার এই ঘাস মারা ওষুধ দেওয়ার পরে ব্যবহার করে দিবেন, তাহলে কি উপকার আসতে পারে? আপনি স্ক্রিনশট রাখতে পারেন এই কপার ব্লু গোল্ডাজিমের এই অবস্থায় আপনি দোকানদারকে দেখাবেন, আমি সব কিছু বলে দিচ্ছি। এই কপার ব্লু গোল্ডাজিমের কাজ আপনার সকল প্রকারের পচন দমন হবে, শিকের পচন, মাথায় পচন, মাঝে পচন, এবং কি ভাইরাস রোগ, ব্যাকটেরিয়া রোগ, মাটির ভাইরাস রোগ, ব্যাকটেরিয়া রোগ, এবং গাছকে সুরক্ষা দেবে। এবং এই তো আপনাদেরকে যে কথা বলতেছিলাম, আপনারা অবশ্যই গোল্ডাজিম কপারগুলো ব্যবহার করবেন। এবং পাশাপাশি আমি আরেকটার সাথে কথা বলে দিচ্ছি আপনাদেরকে, এর পরবর্তীতে আপনার গাছ যদি সুস্থ থাকে, ভালো থাকে, অবশ্যই আপনি সেখানে একটা ভিটামিন দিবেন। তো সেই সঙ্গে পুনরায় আবারও কপার ব্লু গোল্ডাজিম ওর সঙ্গে দিয়ে দিবেন এবং চিলেটের জিঙ্ক দিয়ে দিবেন এবং এর সঙ্গে একটা পোকার ওষুধ দিয়ে দিবেন ইমিডোক্লোফিড। এই তিনটে ওষুধ দিয়ে একসাথে আমরা যদি স্প্রে করি তাহলে আপনার ক্ষেতের চারা একদম সঠিকভাবে উঠিয়ে আপনি হাটেও বিক্রি করতে পারবেন, আপনার খেতেও চাষবাস করতে পারবেন, তাতে আপনি সঠিক ফলন বৃদ্ধি পাবেন। আমি চাই আপনারা সঠিকভাবে চাষাবাদ করেন এবং সেখান থেকে সঠিক ফলন সংগ্রহ করুন, এটা আমার মন্তব্য। সম্মানিত কৃষক ভাই বোনেরা, আমি চাই আপনাদের সাথে এভাবে প্রতিনিয়ত সঠিক পরামর্শের মাধ্যমে আপনাদের সুপরামর্শ দিতে। আজকে ছিল এই বিষয়ে আলোচনা কথা। আমরা আবার আসবো আপনাদের মাঝে অন্য একটা নতুন ভিডিও নিয়ে এই বিষয়ে একদম আপডেট। তখন আপনাদেরকে বলবো কীভাবে কি করলে আরও সঠিক পরামর্শের মাধ্যমে আপনি সঠিকভাবে পেঁয়াজ এবং পেঁয়াজের দানা চাষাবাদ করতে পারবেন। তো আমার একটু ব্যস্ততার কারণে আমাকে অনেকে ফোন করতেছে মোবাইলে, যার জন্য আপনার সাথে সঠিকভাবে বেশি কথা বলতে পারলাম না, আমি দুঃখিত আপনাদের কাছে। তো আজকে লাইভ থেকে চলে যাচ্ছি, আপনাদের সুস্থতা কামনা করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।